শুভেচ্ছা সবাইকে। আজকে একটি গুরুত্বপূর্ণ ক্রিম আইটেম নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে নিওস্টেন ক্রিম। জানাবো এটার গ্রুপ নাম সম্বন্ধে, এটা কেন ব্যবহার করব, এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে জানতে পারবো এবং কোন কোম্পানি এটা তৈরি করে থাকেন এবং এর দাম সম্বন্ধে। তো শুরুতেই জানিয়ে দিচ্ছি এটা কোন গ্রুপের ঔষধ। এটার গ্রুপ নাম হচ্ছে ক্লোট্রিমাজল ওয়ান পার্সেন্ট। বিশেষ করে নির্দেশনা কি কি সমস্যার জন্য এটিকে ব্যবহার করব আমরা। ডার্মাটোফাইটিসিস এর কারণে সব ধরনের ডার্মাটোমাইকোসিস যেমন ট্রাইকোফাইটন প্রজাতি, ইস্টের কারণে সব ধরনের ডার্মাটোমাইকোসিস যেমন ক্যান্ডিডা প্রজাতি, মন্ডস এর অন্যান্য ছত্রাকের কারণে ডার্মাটোমাইকোসিস, এইসব ছত্রাক দ্বারা মারাত্মকভাবে সংক্রামিত ত্বকীয় রোগে ব্যবহার করা হয়। উপরোক্ত নির্দেশনার অন্তর্ভুক্ত ত্বকের সংক্রমণের কিছু উদাহরণ ইন্টারডিজিটাল মাইকোসিস যেমন অ্যাথলেট ফুট সহ আরও ত্বকের কিছু কিছু আক্রমণের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। সহজ করে বলতে গেলে বা কিছু ভ্যাজাইনাল চুলকানি যেমন যোনিপথের চুলকানির ক্ষেত্রেও এই মলমটি বিশেষ করে ব্যবহার করা হয়। বিশেষ করে এর নির্দেশনা সম্বন্ধে জানলাম। এরপরে আমরা এটা কিভাবে ব্যবহার করব বা সেবনবিধি সম্পর্কে জানব। ক্লোট্রিমাজল ক্রিম আক্রান্ত স্থান ও তার চারপাশে দৈনিক দুই থেকে তিনবার পাতলা করে ঘষে লাগাতে হবে। যেহেতু অত্যন্ত কার্যকর, তাই হাতের তালুর আকারের উপর নির্ভর করে অল্প পরিমাণ ক্রিম আক্রান্ত স্থানের জন্যই যথেষ্ট। চিকিৎসার সম্পূর্ণ ফলাফলের জন্য ক্লোট্রিমাজল ক্রিমের নির্ভরযোগ্য ও কার্যকারী দীর্ঘ সময়ের প্রয়োগ খুবই গুরুত্বপূর্ণ। চিকিৎসার সময়কাল পরিবর্তনশীল, এটি রোগের ব্যক্তি ও আক্রান্ত স্থান সহ অন্যান্য কারণের উপর নির্ভর করে। চিকিৎসা নির্দেশিত সময়কাল ডার্মাটোমাইকোসিস এর ক্ষেত্রে তিন থেকে চার সপ্তাহ, ক্যান্ডিডা ভালভাইটিস এবং ক্যান্ডিডা ব্যালানাইটিসের ক্ষেত্রে এক থেকে দুই সপ্তাহ ব্যবহার করতে হয়। এরাইথ্রোসামা ও পিটাইটিয়াসিস ভার্কিলার প্রায় তিন সপ্তাহ এটি ব্যবহার করতে হয়। পায়ে ছত্রাকের সংক্রমণে পুনরাবৃত্তি প্রতিরোধে রোগের সব ধরনের লক্ষণসমূহ চলে যাওয়ার পরেও দুই সপ্তাহের জন্য চিকিৎসা অব্যাহত রাখতে হবে। ধৌতকরণের পরে পুনরায় পা শুকানো রাখতে হবে। বিশেষ করে পায়ের আঙ্গুলের মধ্যে স্থানসমূহ ক্লোট্রিমাজল ক্রিম গন্ধহীন ধুয়ে ফেলা যাবে এবং জামা কাপড়ে দাগ ফেলে না। বিশেষ করে এটি জামা কাপড়ে কোনো দাগ ফেলে না।
তো এবার জানবো এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। টপিক্যালি প্রয়োগের ক্ষেত্রে নিওস্টেন ভালোভাবে গ্রহণযোগ্য। বাহিক্য প্রয়োগের ক্ষেত্রে সিস্টেমেটিক প্রভাব পরিলক্ষিত হয় না পরিলক্ষিত হয় না। স্থানীয় জ্বালাপোড়ার অনুভূতি খুব কম ক্ষেত্রেই ঘটে, কিন্তু উপসর্গগুলোকে ক্ষতিকর হিসেবে গণ্য করা হয় না। তার মানে হচ্ছে এটির পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গর্ভাবস্থায় ক্লোট্রিমাজলের ব্যবহার মাত্র তখনই করা উচিত যখন চিকিৎসক প্রয়োজনীয়তা বা বিবেচনা করে থাকবেন। আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ক্রিমটি ব্যবহার করবেন। এখন জানিয়ে দেব এই ক্রিমের দাম সম্বন্ধে। নিওস্টেন ক্রিমটির দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, যেটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস তৈরি করে থাকেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। ধন্যবাদ।